তো সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো এই সরস্বতী পুজোর দিনে? আর সন্ধ্যাবেলা আমি যাচ্ছি ভিডিও করতে, তো পাড়ায় প্যান্ডেলে প্যান্ডেলে যাব ঠাকুর দেখতে, আর বন্ধুরাও থাকবে সঙ্গে। তো তোমরা আমার সাথে থাকো আর আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
প্রথমে চলে এসেছি আমরা হাই স্কুলে। হাই স্কুলে ছোটো ছোটো বাচ্চারা সব ছবি এঁকেছে, সেগুলো আমরা ভিডিও করছি আর সেগুলো তো তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে গেছি অফিস রুমে, অফিস রুমে যেখানে সরস্বতী ঠাকুর হচ্ছে। তারপরে গিয়েছি আমরা মিত্তিপাড়ায়। মিত্তিপাড়ায় সেই ঠাকুর হয় প্রতি বছর, সেখানে আমরা ছবি তুলছি। সেখানে প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে, লাইটও ভালো হয়েছে আর ঠাকুরও ভালো এনেছে। তারপর আমরা যাচ্ছি আটতলা। আটতলায় গিয়ে আটতলা ঠাকুর মন্দির খুব সুন্দর করেছে, প্যান্ডেলও ভালো করেছে, লাইটও ভালো করেছে, ডেকোরেশন খুব সুন্দর করেছে। তারপর চলে এলাম আমরা সমিতি পাড়া। সমিতি পাড়াও সেই ডেকোরেশন খুব সুন্দর করেছে, লাইটিংস খুব ভালো করেছে, প্যান্ডেলও খুব ভালো করেছে আর মন সরস্বতী ঠাকুরও ভালো করেছে। আর তারপর আমরা যাবো, আমরা সেই পথেই যাচ্ছি, মানে বাড়ির দিকে যাবো এবার। তারপর চলে এলাম নবারুণে। নবারুণে গিয়েছি, নবারুণে প্যান্ডেল খুব সুন্দর করেছে, লাইট হাউস লাইট হাউস খুব সুন্দর করেছে। আর নবারুণের সংঘ, সেখানে প্যান্ডেল খুব ভালো করেছে, ঠাকুরও ভালো এনেছে। তারপরে চলে এলাম ফ্লাওয়ার হাউস। ফ্লাওয়ার হাউসে প্যান্ডেলও ভালো করেছে, লাইটিংও ভালো করেছে আর ঠাকুরও ভালো এনেছে। আর তোমরা তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। Good night.